Bangla Sahitya চর্চায় সকলকে স্বাগত জানাই। আমাদের আলোচনা চলছে নেট পরীক্ষার বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। যারা পরীক্ষা দেবে পরবর্তী সময়ে তাদের পরীক্ষা সংক্রান্ত একটা পরিষ্কার ধারণা, প্রশ্ন সংক্রান্ত একটা পরিষ্কার ধারণা তৈরি হতে পারে বলে আমাদের বিশ্বাস। এটা তাদের পরবর্তী পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে বলে আমরা মনে করি। চতুর্থ ইউনিট থেকে যে প্রশ্নগুলো এসেছিল আমরা সেগুলো এখন দেখে নেব। গল্পে গল্পে এক রাত্রের কথা বেরিয়ে আসে। ঢোঁড়াই চরিত মানস উপন্যাসে গল্পের সূত্রে যে যার কাছে রাত্রের কথা বলেছিলেন তারা হলেন ১. লালমুনিয়া ঢোঁড়াইয়ের কাছে, ২. গিধর মণ্ডল লালমুনিয়ার কাছে, ৩. গিধর মণ্ডল লচুয়া চৌকিদারের কাছে এবং ৪. লচুয়া চৌকিদার গিধর মণ্ডলের কাছে। সঠিক উত্তর ৪. লচুয়া চৌকিদার গিধর মণ্ডলের কাছে। তুঙ্গভদ্রার তীরে উপন্যাস অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। প্রদত্ত সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এ. যে দৈবজ্ঞের কাছে অর্জুন বর্মা ও বলরাম ভবিষ্যৎ গণনা করিয়েছিল তার নাম বীরভদ্র। বি. বলরাম মঞ্জিরাকে জয়দেব গোস্বামীর পদ শুনিয়েছিল। সি. রণদুন্দুভির নিনাদ শুনে ধনী ব্যক্তিরা রাজসভার দিকে ছুটল। ডি. আহমদ শাহ সৈন্যদলকে ফিরে আসবার আদেশ পাঠিয়েছিলেন। সংকেত থেকে আমরা দেখে নিচ্ছি সঠিক উত্তর কোনটি হতে পারে। এ. যে দৈবজ্ঞের কাছে অর্জুন বর্মা ও বলরাম ভবিষ্যৎ গণনা করিয়েছিল তার নাম বীরভদ্র, এটি অশুদ্ধ। বলরাম মঞ্জিরাকে জয়দেব গোস্বামীর পদ শুনিয়েছিল, এটা শুদ্ধ বা সঠিক। কিন্তু রণদুন্দুভির নিনাদ শুনে ধনী ব্যক্তিরা রাজসভার দিকে ছুটল, এটা ভুল বা অশুদ্ধ। কিন্তু ডি. আহমদ শাহ সৈন্যদলকে ফিরে আসবার আদেশ পাঠিয়েছিলেন, এটা শুদ্ধ। অর্থাৎ সংকেত থেকে সঠিক উত্তরটি হবে ৪।
তিতাস একটি নদীর নাম উপন্যাস অবলম্বনে শুদ্ধ এবং অশুদ্ধ বিচার করতে হবে এবং সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এখানে এতে দেওয়া হয়েছিল কর্মালির বউ লোকের বাড়ি বাড়ি কাঁথা সেলাই করে, এটা ঠিক আছে, অর্থাৎ এটি শুদ্ধ। বিতে বলা হয়েছে নয়া গাঙের বোধাই মালো টাকায় সব মালোদের চেয়ে বড়, এটা কিন্তু ঠিক নয়, এটা অশুদ্ধ। সিতে বলা হচ্ছে ছাইলা হইলে পাঁচ ঝাড় জোকার দেবার রীতি, এটা শুদ্ধ মন্তব্য। ডি, কালী পূজার সময় সংযমী থাকবে তিনজন, সুবলার বউ, মঙ্গলার মা, কালোর মা, এটা কিন্তু ঠিক নয়, অর্থাৎ এটি অশুদ্ধ। অর্থাৎ সঠিক সংকেত থেকে সঠিক উত্তর 1, 1, 1 দাগ। নির্বাস উপন্যাস অবলম্বনে কয়েকটি শুদ্ধ এবং অশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এতে দেওয়া হয়েছিল শনিবারের দিন কাণ্ডটা ঘটে গেল, এটা অশুদ্ধ। বিতে দেওয়া হয়েছিল হলুদমোহন ক্যাম্প, গ্রুপ নম্বর 6, তাঁবু নম্বর 27, কার্ড নম্বর 785, এটিও অশুদ্ধ। সি, আজকের সন্ধ্যাটি যেন হালকা খয়েরি রঙের, এটি শুদ্ধ। এবং ডি, গৃহ আর স্ত্রী একত্র রাখার প্রতীক হল বলয়, এটিও শুদ্ধ মন্তব্য। অর্থাৎ এ এবং বি অশুদ্ধ, সি ও ডি শুদ্ধ। অর্থাৎ এখানে সংকেত থেকে সঠিক উত্তর হবে 2-এর দাগ। নির্বাস উপন্যাস থেকে আরও একটি প্রশ্ন ছিল, একটি মন্তব্য এবং তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছিল। মন্তব্যে ছিল বাবলার ডালের খোঁটায় বাঁধা হিরণের স্থাপত্য খাড়া হয়ে রইল। যুক্তি, কেননা ঝড়ে বড় গাছ ফেলে দেয়, ঘাস খাড়া থাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে মন্তব্য এবং যুক্তি দুটোই শুদ্ধ, অর্থাৎ সংকেত থেকে 3-এর দাগ সঠিক উত্তর হবে।
মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা অনুসরণে একটি মন্তব্য ও তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে। সংকেত থেকে তার শুদ্ধাশুদ্ধ বিচার করে সঠিক উত্তরটি নির্দেশ করতে হবে। মন্তব্য ছিল, একটি অনাবশ্যক ব্যস্ততার সঙ্গে শশী ঘুরিয়া বেড়ায়, কর্তব্য কাজগুলি সম্পন্ন করে। আর যুক্তি হিসেবে যেটা দেখানো হয়েছে, যে বিষয়ে শশী দায়িত্ব গ্রহণ করে তা সে দ্রুত সম্পন্ন করতে চায়। তো আমরা দেখতে পারি মন্তব্য সঠিক বা শুদ্ধ, কিন্তু যুক্তি অশুদ্ধ, অর্থাৎ সংকেত থেকে 3 নম্বর উত্তরটি সঠিক হবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসে প্রকৃতিতে যে বিশেষ বস্তুটি দেখে দুর্গার মনে হয়েছে দেখিতে পাওয়া অত্যন্ত ভাগ্যের, সঠিক সেই বিষয়টি নির্বাচন করুন। 1 নম্বরে দেওয়া ছিল, এক ঝাঁক শালিক পাখি সহসা ঝোপের মধ্যে উড়িয়া গেল। 2 নম্বরে বলা হয়েছে, সামনে পথের ধুলার উপর বসিয়া থাকা সুদর্শন পোকা। 3 নম্বর, সোনাডাঙ্গার তেপান্তর মাঠের প্রাচীন অশ্বত্থ গাছের ছায়ার আড়ালে সূর্যাস্ত। 4 নম্বরে চক্ষের নিমেষে বন জঙ্গলের লতাপাতা ছিঁড়িয়া ভুলোর অকস্মাৎ আবির্ভাব। এখানে আমরা 2 নম্বর সঠিক উত্তর হবে দেখতে পাচ্ছি, সামনে পথের ধুলার উপর বসিয়া থাকা সুদর্শন পোকা। এই সুদর্শন পোকাকে দেখে দুর্গার মনে হয়েছিল দেখিতে পাওয়া অত্যন্ত ভাগ্যের, অর্থাৎ সঠিক উত্তর 2-এর দাগ। বিষবৃক্ষ উপন্যাসে দেবেন্দ্র হীরার সামনে মদ্যপ অবস্থায় যে স্তব আরম্ভ করেছিল তা দুটি তালিকায় দেওয়া হয়েছে। প্রথম তালিকাতে এ যা দেবী বটবৃক্ষেষু, বিতে যা দেবী দত্তগৃহেষু, সিতে যা দেবী পুকুর ঘাটেষু, ডিতে যা দেবী মম গৃহেষু। এবং দ্বিতীয় তালিকায় এই স্তবের ছত্রগুলোর পরবর্তী অংশ 1 নম্বরে চুপড়ি হস্তেন সংস্থিতা, 2 নম্বরে পেত্নী রূপেণ সংস্থিতা, 3 নম্বরে ছায়া রূপেণ সংস্থিতা এবং 4 নম্বরে হীরা রূপেণ সংস্থিতা। তো এটার সঠিক উত্তর হবে এর যা দেবী বটবৃক্ষেষু, ছায়ারূপেণ সংস্থিতা। এবং বি, যা দেবী দত্তগৃহেষু হীরারূপেণ সংস্থিতা, যা দেবী পুকুরঘাটেষু চুপড়ি হস্তেন সংস্থিতা। এবং ডিতে ইয়া দেবী মম গৃহেষু পেত্নী রূপেণ সংস্থিতা। আমরা বিষবৃক্ষ উপন্যাসে হীরার সামনে মদ্যপ অবস্থায় দেবেন্দ্র যে স্তব আরম্ভ করেছিল সেই স্তবটা দেখে নিতে পারি। স্তবটা এরকম ছিল: ইয়া দেবী বটবৃক্ষেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী দত্তগৃহেষু হীরারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী পুকুরঘাটেষু চুপড়ি হস্তেন সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী ঘরদ্বারেষু ঝাঁটা হস্তেন সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। হুতোম পেঁচার নকশা অবলম্বনে কয়েকটি শুদ্ধ এবং অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, চারটি আর কি, চারটি শুদ্ধ বা অশুদ্ধ মন্তব্য, এগুলো আমাদের দেখে নিতে হবে কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ। এবং সংকেত থেকে চারটি উত্তর যেটার দেওয়া রয়েছে সঠিক উত্তরটি চিহ্নিত করতে হবে। এ, ধোপাপুকুর লেনের 2 নম্বর বাড়িটিতে হাফ আখড়াইয়ের দল বসেছে, এটা কিন্তু শুদ্ধ মন্তব্য। বাবু পেলানাথ সারবর্ন সাহেবের নিকট মাত্র 3 মাস ইংরেজি শিখেছিলেন। শীতে বলা হয়েছে বারোয়ারি তলায় পাঁচালি আরম্ভে প্রথম দল মহিরাবণের পালা ধরেছেন, এটা অশুদ্ধ। ডি, মৌতাতি বুড়োরা তেল মেখে গঙ্গা স্নানে চলেছেন, গঙ্গা স্নানে হবে না, ডিটাও অশুদ্ধ। অর্থাৎ এ এবং বি শুদ্ধ, কিন্তু সি এবং ডি অশুদ্ধ। অর্থাৎ সংকেত থেকে 4 নম্বর হবে সঠিক উত্তর।
তারাশঙ্করের রাধা উপন্যাসের একাদশ পরিচ্ছেদে উপনয়নের পর দীক্ষার জন্য আনন্দচাঁদ গিয়েছিলেন যার কাছে, তিনি হলেন ১. প্রেমদাস বৈরাগী, ২. ব্রজমোহন ভট্টাচার্য, ৩. কেশবানন্দ, ৪. মাধবানন্দ। সঠিক উত্তর হবে ২. ব্রজমোহন ভট্টাচার্য।